নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে সবাইকে অনেক স্বাগত। আজ রবিবার, ডেনভার কলোরাডোতে আমাদের আজকে দ্বিতীয় দিন। এখন প্রায় দুপুর 1টা মতো বাজে। আমরা লাঞ্চ সেরে বেরোলাম এবছরের প্রথম পাহাড় দর্শন করতে। যাব Lookout Mountain. তো ভাবলাম যখন আমরা যাচ্ছি আপনাদেরকেও সাথে নিয়ে নিই। এখান থেকে প্রায় 1 ঘন্টার মতন রাস্তা। এখানে তো বড্ড ঠান্ডা, তবে আমাদের বাড়ি থেকে বেরোনোর সময় টেম্পারেচার ওই 2-3 ডিগ্রি মতন ছিল, তুলনামূলকভাবে একটু গরম। কিন্তু যত আমরা এই পাহাড়ের দিকে এগোচ্ছি, পাহাড়ের কোল ঘেঁষে যাচ্ছি, তত যেন ঠান্ডাটা আরও বেশি অনুভব হচ্ছে। গাড়ির কাচ তো খুলতেই পারছি না, হু হু করে এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন উড়িয়ে নিয়ে চলে যাবে। আমরা যে যাচ্ছি Lookout Mountain, ওখানে টেম্পারেচার প্রায় -3-4 ডিগ্রি মতো। তো আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছি, কারণ পাহাড়ের রাতটা একটু তাড়াতাড়ি হয়, আসতে যদি কোনো রকম সমস্যা হয়, তাই তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। চলুন তাহলে যাই, আর সাথে প্রাকৃতিক কিছু সৌন্দর্যেরও সাক্ষী হই। ও মা, কি সুন্দর এক ঝাঁক পাখি উড়ে চলে গেল। ওই যে দেখা যাচ্ছে। এই পাহাড়ের দিকে যত এগোচ্ছি এবার আস্তে আস্তে একটু একটু বরফ দেখা যাচ্ছে, এদিক ওদিক করে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে রয়েছে। ভেতরটায় গেলে আরও হয়তো বেশি দেখতে পাবো। ওই যে দেখা যাচ্ছে Lookout Mountain এর রেঞ্জগুলো, ওখানে কিন্তু অনেক বরফ রয়েছে। আর দেখুন এই যে সাইড দিয়ে চলে গেল, এটা না একটা লেক। তো এই লেকটা পুরো ফ্রোজেন হয়ে গেছে, যদিও বা পুরোটা বললে ভুল হবে, হালকা হালকা জল দেখা যাচ্ছে, তবে ওপরে একটা দেখুন সাদা বরফের আস্তরণ পড়ে গিয়েছে। দেখতে দূর থেকে এত সুন্দর লাগছে। ব্যাস, আমরা মোটামুটি চলে এসেছি, আর ওই মিনিট 15-র মতন রাস্তা রয়েছে। তবে আমরা যত এগোচ্ছি যেন বরফের পরিমাণ আরও বাড়ছে। আর দৃশ্য থেকে দৃশ্যান্তরে সবুজ গাছ, জমে থাকা বরফ, আর ওই যে দূরে ঘিরে রয়েছে পর্বতমালা। দেখতে চারিপাশটা এত সুন্দর লাগছিল যে বলার মতো না। আগে একটা জায়গায় পার্কিং জোন ছিল, কিন্তু সেখানটা আমরা রাখতে পারলাম না। এই সময় জানেন তো এখানে না লোকজন প্রচুর হাইক করতে আসে। এখানে প্রচুর রকমের পর্বত রয়েছে, তো টুকটাক মতন এই হাইকিং ট্রেল থাকেই। এখানে অনেক ছোট ছোট বাচ্চা তাদের বাবা মায়ের সাথে টুক করে চলেই আসে। যারা কাছাকাছি থাকে তাদের তো কোনো রকম অসুবিধাই হয় না। তো আমরা ওই সামনের বাফেলো বিল মিউজিয়াম অ্যান্ড গ্রেভের এই রাস্তাটা দিয়ে ঢুকলাম। এবার এখান থেকে আর মিনিট দুয়েক মতন রাস্তা, তারপর মোটামুটি এবছরের মতন প্রথম পাহাড়ের দর্শন পাবো। এই সমস্ত জায়গায় এরকম প্রচুর পাহাড় রয়েছে। লোকজন তাই ছুটি পেলেই শহরের একঘেয়েমি জীবন আর এই কোলাহল ছেড়ে প্রকৃতির খুব কাছাকাছি আসতে পছন্দ করে। যাদের ধরুন গাড়ি আছে তারা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে, আর কিছু লোকজন আছে যারা সাইকেল নিয়েও এখানে হাইকিং করতে চলে আসে। দাঁড়ান, এবার এখানে গাড়িটা পার্ক করে ভেতরের দিকটা যাব।
আশপাশটা কি সুন্দর লাগছে তাই না? সামনে একটা দূরবীনও রাখা রয়েছে। ওই ধরুন প্রকৃতিকে আরও কাছ থেকে যদি কেউ দেখতে চায় তাহলে এটা দিয়ে দেখতে পারবে। আর তার জন্য $5 মতন দিতে হবে, 400 টাকা মতো। চারিদিকটা কি সুন্দর লাগছে দেখুন, চারিদিকটা একবারে পাহাড়ে ঘেরা আর মাঝে একটা বড় উপত্যকা। গাছগুলো কি বিশাল, দেখে মনে হচ্ছে যেন আকাশ ছুঁয়ে রয়েছে। তবে আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, এরপর যদি দাঁড়াই তাহলে ভেতরটা যেতে অনেকটা সময় লেগে যাবে। তো আমরা টুকটাক ছবি তুলে এবার এই ট্রেলটা ধরে একটু ভেতরের দিকে ঢুকবো। আর এত হাওয়া দিচ্ছে এদিকটাতে যে একটু দাঁড়াতে পারছি না ঠিকঠাক মতো করে।
ও এত হাওয়া দিচ্ছে যে মানে দাঁড়ানো যাচ্ছে না, ফোনটা পর্যন্ত উড়ে যাচ্ছে।
থিয়া যখন বাড়ি থেকে বেরিয়েছিল মোটে কিছু পড়তে চাইছিল না, এখানে এসে একদম জব্দ হয়ে গেছে। তবে থিয়ার এটা প্রথম পাহাড় দেখা, সাথে অনেক বরফ, খুব মজাও পেয়েছে কিন্তু দেখে।
ভিউটা এত সুন্দর লাগছে এখান থেকে।
কখন থেকে ভাবছে বরফে নামবে। শুরুর দিকটা আমাদের একটু কষ্ট হচ্ছিল, কিন্তু আস্তে ধীরে একটু সয়ে গেছে। এখানটা একটু যাব, তারপরে এই ট্রেলটা ধরে ভেতরের দিকে যাব।
এখন যাচ্ছি আমরা লুকআউট মাউন্টেন।
তো আমি ছবি তোলার চক্করে না সবার পিছনে পড়ে যাচ্ছি বারবার। চারিপাশটা এত সুন্দর লাগছিল, সত্যি বলছি। মনুষ্যজাতি বাহুবলে নতুনত্ব তৈরি যাই করুক না কেন, প্রকৃতির নিজের যে সৃষ্টি তার কাছে কিন্তু কেউ টিকতে পারবে না। আর এই দিকটা এত সুন্দর দেখতে লাগছিল, চারিদিকে বরফাবৃত পাহাড়, বড় বড় গাছ। তবে পাহাড় এলাকায় একটা সমস্যা হলো, আবহাওয়া কিন্তু এখানে কোনোদিনও নির্দিষ্ট থাকে না। এই ধরুন রোদ, আবার বৃষ্টি। ভেবেছিলাম আমরা ট্রেলটা দিয়ে ভেতরে যাওয়ার সময় একটু বরফে খেলবো, কিন্তু থিয়া এখন জেদ ধরেছে এখন একটু এখানেও থাকবে। তো এখানটা একটুখানি কাটিয়ে নিই, তারপরে বাকি পথটা ধরবো। ভেতরটা গেলে পরে আরও সুন্দর জিনিসপত্র হয়তো দেখতে পারবো। ব্যাস, মোটামুটি অনেকক্ষণ ধরেই এখানে খেলাধুলা হলো। এবার যদি ভেতরের দিকটা না যাই তাহলে আর আসার সময় খুব সমস্যা হবে। পাহাড়ে তো একটু রাতটা তাড়াতাড়ি হয়, এখন যদি এখানে অনেকটা সময় কাটিয়ে দিই তাহলে আসতে বেশ অনেকটা সময় লেগে যাবে। আমি এই ছবি তোলার জন্য একটু ওদের পিছনে পিছনেই আসছিলাম, তারপরে সামনে এই ট্রেলটার এখানে এসে দেখি যে ওরা আবার একটা ছোট্ট করে স্নোম্যান বানিয়েছে ঋষিকা থিয়ার জন্য। তো ওটা মোটামুটি এখন বানিয়ে বাচ্চাদের আবদার রাখতে এটা বানালো, বানিয়ে এবার এখান থেকে আবার হাঁটবো। আর এদিকে না 5:30টার সময় সূর্যাস্ত হবে, তার মধ্যে যদি ওখান থেকে আমরা না আসি তখন আবার আসার সময়টা খুব সমস্যা। এখানে রয়েছে চারিদিকটা গভীর খাদ, তো যদি কোনো রকমে পা ফসকে যায় তাহলে একদম নিচে পগার পার। তো আমরা তাই জন্যই বলছিলাম যে তাড়াতাড়ি এখানে কাজবাজ করো, এবার ওখানটা যাই, নইলে ওদিকটাও যেতে দেরি হয়ে যাবে। তবে ওদিকটা না অনেকটা রাস্তা, প্রায় 2 থেকে 3 মাইল মতন হাইকিংয়ের পথ। তো এখান থেকে পুরোটা আমরা যদি যাই তাহলে গিয়ে ওখানে আর একটা নতুন ভিউ দেখতে পারবো পাহাড়ের। কিন্তু আমাদের সবারই খুব সন্দেহ হচ্ছে। প্রথমত তো থিয়া ছোট, কিছুটা রাস্তা হাঁটার পর থেকে কোল কোল করে মাথা খারাপ করে দিচ্ছে। এরপর ওকে কোলে নিয়ে যে পুরোটা হাঁটবো, সত্যি বলতে সেই এনার্জিটুকুনি আর আমাদের নেই।
তো আমরা কিছুটা পথ যাই, তারপর দেখা যাক যতটা পারবো, নইলে ওখান থেকে ফিরে চলে আসবো। আমরা সবে ওই হাফ মাইল মতন এসেছি, এখনও প্রায় 2.5 মাইল মতন বাকি রয়েছে। তবে না আমি ছবি তুলতে গিয়ে পিছিয়ে যাচ্ছিলাম, আমাকে রাজীব বলছে তুমি যদি ভিডিওই তোলো তাহলে সামনের দিকে যাও, নইলে পিছনে দেখবো কখন কোথায় চলে গিয়েছো। তো থিয়াকে রাজীবের দায়িত্বে দিয়ে এবার আমি চললাম সবার আগে। যেতে যেতে আমি ভাবছি যে দূর থেকে যখন কেউ এই জঙ্গলটাকে দেখে তখন কিন্তু এত সুন্দর যে একটা জায়গা রয়েছে বোঝাই যাবে না। দূর থেকে শুধু দেখা যাবে হয়তো এই বিক্ষিপ্ত বরফ আর গগনচুম্বী গাছগুলো, কিন্তু এই জায়গার কিন্তু একটা আলাদা সৌন্দর্য ছিল। আমরা যখন হাঁটছিলাম, বিশ্বাস করুন এত সুন্দর লাগছিল জায়গাটা। এই মাঝখানে মাঝখানে আমি একটু একটু করে এদিক ওদিক করে ভিডিও তুলছিলাম আর ভাবছি হয়তো এরপর কখন এখানে আসতে পারবো না পারবো, পুরোপুরিভাবে এই জায়গাটার আনন্দ নিয়ে যাই। চলে এসেছি প্রায় 1 মাইলের মতন আরও রাস্তা, এখান থেকে এখনও 1.5 মাইল মতন লাগবে, কিন্তু মনে হচ্ছে পুরোটা যেতে পারবো না। থিয়াও হাঁটতে পারছে না, আর পাহাড়ি রাস্তায় তো কোলে নিয়ে হাঁটাও খুব চাপ, আর ওইদিকে অন্ধকারও হালকা ঘনিয়ে এসেছে। তাই ভাবলাম আর এগিয়ে লাভ নেই, যদি রাত হয়ে যায় তখন আসতে আরও কষ্ট হবে, আর লোকজন তো এই সময় ফিরেও চলে আসছে। তাই সবাই ঠিক করলাম এবার ফেরার পথ ধরি, ওই বরঞ্চ বরফাবৃত যে চাদর ছিল ওখানে একটুখানি খেলবো, তারপরে এখান থেকে বেরিয়ে যাব। তো এখান থেকে আর একটুখানি যাব, অল্প একটুখানি গিয়ে ওখান থেকে এবার ফেরার পথটা ধরে আমরা এদিকটায় আসবো। এখানটা অনেক ঠান্ডা, তো আমরা এদিক থেকে বেরিয়ে চলে এলাম ঠিক আবার আগের জায়গাটায়, যেখানে সেই তখন খেলছিলাম। আগের বার এসে থিয়া আর ঋষিক খুব মজা পেয়েছিল, তো আমরা ভাবলাম যে এখানে একটুখানি সময় কাটাই, এখান থেকে এরপর আমরা বাড়ি ফেরার পথ ধরবো। তো টুকটাক সবাই মিলে একটু মজা করলাম।
চেপে বানাও।
প্রথমবার ওই ট্রেলের সামনেটা গিয়ে একটা ছোট্ট মতন স্নোম্যান বানিয়েছিল, ওটা তো ফেলে এসেছি। এবার এখানে থিয়া আর ঋষিকের আবদার হচ্ছে আরও একটা বানাতে হবে। আর এখন চলছে স্নোম্যান বানানোর প্রস্তুতি। স্নোম্যান মোটামুটি বানানো হয়ে গেছে। আর রাজীব হচ্ছে যখনই স্নোম্যান বানানো হচ্ছে তার পিছনে ওর আর কিছু না, শুধু দুটো করে চোখ লাগাচ্ছে কোথা থেকে খুঁজে খুঁজে এনে। তো স্নোম্যান মোটামুটি কমপ্লিট, এবার মুখও হয়ে গেল। বা স্নোম্যানের মাথায় বসানোর জন্য একটা পাইন কোন খুঁজতে গেছে সৌমিকদা। এখানে না আশেপাশে প্রচুর পাইনের গাছ রয়েছে, পাইন কোন ভর্তি। আর অন্যদিকে তিয়া হাতে গ্লাভস গ্লাভস খুলে এবার বরফ তুলে তুলে লোকজনের গায়ে ছুটছে। ও কিন্তু খুব মজা পেয়েছে, এটা ওর প্রথম বরফ দেখা, প্রথম পাহাড় দেখা, ওর মজার কিন্তু অন্ত ছিল না। এবার আস্তে ধীরে আমরা ওখান থেকে বেরিয়ে এলাম। এবছরের মতন প্রথম পাহাড় দর্শন কিন্তু আমাদের ভালোই কাটলো। আর এদিকে আমরাও বাড়ির দিকে রওনা হচ্ছি, আর ওদিকে সূর্যি মামা দূর থেকে দেখা যাচ্ছে, সূর্যি মামারও বাড়ি যাওয়ার পালা। সূর্যোদয়ের সাথে সাথে কিন্তু সূর্যাস্তেরও একটা আলাদা সৌন্দর্য রয়েছে, যার থেকে বোঝা যায় যে শেষটাও কিন্তু খুব সুন্দর হতে পারে যদি আপনি চান। সব মিলিয়ে আমাদের ডেনভার কলোরাডোর তৃতীয় দিনটা কিন্তু বেশ মজাতেই কাটলো। পাহাড় দর্শন করলাম, চারিপাশটা ঘুরলাম, আর সাথে সাথে আজকের ভিডিওটাও এখানে শেষ করলাম।
দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা।